আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওতে আসলে কিছু কথা শেয়ার করব। বাংলাদেশি মম তিশা আপু আর নাজমুল বাপ্পি ভাইয়া যে ঈশ্বরদী বাড়ি বাড়ি তাদের, তার মা হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। আসলে তার মাটা এত ভালো ছিল, আর তাদের ভিডিও দেখি খুব ভালো লাগে। বাপ্পি ভাইয়া আসলে মানুষটা অনেক ভালো। তাদের প্রতিটা ব্লগই আমরা দেখি, আমি কোনো একটা ব্লগও মিস দিই না। তানজিলা তার দাদির জন্য কান্না করতে করতে অনেক অসুস্থ হয়ে গেছে। তারপরে তানজিলার ভাই, তাদের জন্য সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, তার দাদির জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাতবাসী হয়। আর তিনি এতটাই ভালো একটা শাশুড়ি ছিল, ভালো একটা মা ছিল, দাদি ছিল, যে সবাইকে সে অনেক কেয়ারটেকার করতো। সে অনেক ভালো একটা মনের মানুষ ছিল। তার জন্যই তার ছেলের বউ ব্লগ ব্লকে অনেক হেল্প করেছে, হেল্প পেয়েছে শাশুড়ি ভালোর কারণে। তো এগুলো আপনাদের মাঝে আসলে শেয়ার করলাম। তার মৃত্যুর সংবাদ শুনে আসলে অনেক কষ্ট পেয়েছি, কান্না করেছি, ভিডিও দেখেছি, পুরো ব্লগ এখনও তো বাপ্পি ভাইয়ারা ছেড়ে নাই। আশেপাশে যারা ছেড়েছে তাদের ব্লগের মাধ্যমে জানছি, এতে অনেক খারাপ লাগছে। তো আপনারা যারা যারা বাপ্পি ভাইয়ার ব্লগ দেখেন তারা তারা সবাই তাদের জন্য দোয়া করবেন, ভালো করবেন। আসলে এই কামনা করে আজকের মতন এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।